নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সঙ্গে। আজকে বিনা তেলে বেগুন ভাজা করব। আপনারা হয়তো শুনে অবাক হচ্ছেন যে বিনা তেলে বেগুন ভাজা কি সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটাই সম্ভব। বিনা তেলেও বেগুন ভাজা যায়। যারা তেলের জন্য একদম বেগুন খাওয়া বন্ধ করে দিয়েছেন তারা আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে হলেও একবার এইভাবে ভেজে খাবেন, দেবেন যে খেতেও ভালো লাগে আর স্বাদেরও হয় খেতে। আমি এই মাকড়া বেগুনগুলো নিয়ে এসেছি, আপনারা যদি কালো বেগুন নিয়ে আসেন তাতেও হবে। এই বেগুনগুলো এবার ধুয়ে নেবো জল দিয়ে আগে প্রথমে। এবার বেগুনগুলো কেটে নেব। এবার লবণ দিয়ে দেবো। বেগুনের উপর এবার হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চিনি দিয়ে দেবো। ভালোভাবে মেখে নেবো বেগুনগুলো। এইভাবে মেখে আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। আমি বেসন নিয়েছি, এবার আলাদা একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে চার চামচ বেসন মেপে নেব। চালের গুঁড়ি নিয়েছি, এবার চার চামচ দিয়ে দেবো। বেসন যেহেতু চার চামচ দিয়েছি, চালের গুঁড়ো চার চামচ দিয়ে দেবো। একটু রেড চিলি পাউডার দিয়ে দেবো কালারটা ভালো আসার জন্য। ম্যাগি মশলা নিয়েছি, এবার ম্যাগি মশলা দিয়ে দেবো। সব রকম উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব ভালোভাবে।
দশ মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, হলুদ লবণ চিনি মাখাতে বেগুনের থেকে কতটা জল বেরিয়ে গেছে। এইবার আমি এই মিশ্রণের মধ্যে এরকম ঠেসে ঠেসে লাগিয়ে নেব, এইভাবে রেখে দেবো। ভালো করে এই মিশ্রণের সঙ্গে ভালো করে চেপে চেপে লাগিয়ে নেবেন। এইদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। বন্ধুরা, কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি কিন্তু একটু তেল দিইনি, ভালো করে কড়াইয়ের ভেতরটা মুছে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার বসিয়ে দেবো এক একটা বেগুন এরকমভাবে। একসাথে অনেকগুলো বেগুন ভাজা যাবে, এইভাবে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। জালটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, বেশি জাল দিলে হবে না, আস্তে আস্তে পুরো জাল দিতে হবে, একদম হালকা জাল। দু চার মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। এবার উল্টিয়ে দেবো। এক সাইডে ভাজা হয়ে গেছে, আর এক সাইডে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ঢেকে ঢেকে ভাজতে হবে বেগুনগুলো। ঢাকনাটা খুলে নেব, আবার উল্টে পাল্টিয়ে দেবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর বেগুনের কালারটাও খুব সুন্দর এসেছে। এবার তুলে নেব। এইভাবে বাকি বেগুনগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কড়াইতে একটু তেল দিইনি, এইভাবেই কিন্তু বেগুনগুলো ভাজা করে নিতে হবে। আবার মিডিয়াম আঁচ রেখে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, বিনা তেলে যে বেগুন ভাজা যায়, এই বেগুন ভাজার রেসিপিটা যে কেউ দেখলেই বাড়িতে করে নিতে পারবে। এবার আবারও খুলে নেব, খুলে নাড়াচাড়া করে দেব। খুব সুন্দর কালার হয়েছে বেগুনগুলো।
দেখুন বন্ধুরা, বিনা তেলে বেগুন ভাজা দেখতে অপূর্ব হয়েছে, কালারটাও খুব দুর্দান্ত এসেছে। চট করে কেউ দেখলে বুঝতেই পারবে না যে বিনা তেলে বেগুন ভাজাও যায়। বন্ধুরা, সব কিছুই সম্ভব, কিন্তু জানতে হবে কিভাবে বিনা তেলে ভাজা যায়। আপনাদেরকে একটা ভালো করে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম, ভেতরটাকেও ভাজা হয়েছে, কতটা ভেতরে সেদ্ধ হয়ে গেছে। বিনা তেলে বেগুন ভাজা খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে। তেল দিয়ে বেগুন ভাজলে ভেতরটা কিন্তু এতটা সফট হয় না, বিনা তেলেই কিন্তু ভেতরটা খুব সুন্দরভাবে সফট হয়েছে আর নরমও হয়েছে। যে একবার বিনা তেলে বেগুন ভাজা খাবে সে কিন্তু তেল ছাড়াই বেগুন ভাজবে, তেল দিয়ে আর ভেজে খাওয়ার কথাই ভুলে যাবে। আপনাদের এই বেগুন ভাজার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধু বান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো আপনারা সুস্থ থাকেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।